হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে EarnKaro application থেকে আপনার ইনকাম করা টাকাটি আপনি কিভাবে আপনার Bank Account-এ ট্রান্সফার করতে পারবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে EarnKaro application থেকে কিভাবে টাকা উইথড্রল করতে হয়, সেই টপিকে একটা ভিডিও নিয়ে আসবো। যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু এসে গেছে। একটা কথা বলবো যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে কি হবে, আপনি প্রসেসটাকে সম্পূর্ণ ফলো করতে পারবেন স্টেপ বাই স্টেপ। চলুন তাহলে সম্পূর্ণ প্রসেসটা আমরা দেখে নিই যে কীভাবে ক্যাশকরো অ্যাপ থেকে টাকাটা উইথড্রল করবেন। ওকে, তো প্রথমেই আমরা EarnKaro অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেব। এবং সত্যি কথা বলতে আমি কিন্তু এখনও পর্যন্ত এখান থেকে টাকা তুলিনি, আপনাদের সামনে এই প্রথমবার কিন্তু EarnKaro application থেকে টাকা তুলতে চলেছি। তো আপনারা এ টু জেড সম্পূর্ণ ডিটেলসে দেখতে পাবেন স্টেপ বাই স্টেপ। এবং আপনারা জানেন আমি কিন্তু কোনো রকম ফেক ভিডিও বানাই না, তো নিশ্চিন্তে আপনারা দেখতে পারেন। তো টাকা তোলার আগে আমি আপনাদেরকে রিপোর্টটা দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট বলে একটি অপশান রয়েছে, তো এটিতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ ব্রেকআপ বলে একটি অপশান রয়েছে, তো এটিতে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং অ্যামাউন্ট রয়েছে পঞ্চাশ টাকা এবং কনফার্ম হয়ে গেছে উনিশ টাকা, পেড এখনও হয়নি, রিকোয়েস্ট এবং ক্যান্সেল কোনোটা হয়নি। তো সিম্পলি প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপর মাই আর্নিং সেকশানে ক্লিক করবেন। তো এরপর সিম্পলি অর্ডার ডিটেলসে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা এখানে কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। তো এরপর সিম্পলি রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন প্রফিট অ্যাভেলেবেল ফর পেমেন্ট। তো এবার আমি এখান থেকে উইথড্রটা করব। তো আপনারা যারা অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করেননি, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করতে পারেন। তো সিম্পলি উইথড্রতে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফার এবং ইউপিআই। তো আমি ইউপিআই এর মাধ্যমে কিন্তু টাকাটি ট্রান্সফার করব। তো সিম্পলি ইউপিআইটাকে সিলেক্ট করলাম। এরপর I agree terms and condition এটিকে টিক করবেন এবং এখানে কিন্তু আপনার ইউপিআই আইডিটি এন্টার করতে হবে। যে কোনো একটি ইউপিআই অ্যাপ ওপেন করে নেব। সাপোজ আমি গুগল পেটা ওপেন করে নিলাম। ওকে, তো এখানে কিন্তু ইউপিআই আইডিটা দেখতে পাচ্ছেন, তো এটি ক্লিক করলাম। এখান থেকে কপি করে নেব ইউপিআই আইডিটাকে। এরপর আমি এখানে চলে আসবো। এবার এখানে এসে আমি পেস্ট করে দেব ইউপিআই আইডিটা। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশান এগ্রি করে দিয়েছি। এরপর গেট পেডে ক্লিক করবেন। এরপর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে ওটিপি চলে যাবে। তো একটি ওটিপি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সিম্পলি ওটিপিটা এখানে এন্টার করে দেবেন। ওকে, ওটিপি এন্টার করার পর সিম্পলি ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনি একটু ওয়েট করবেন। তো এটা কিন্তু বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। তো তার আগে কিন্তু আপনার পেমেন্টটি আপনার Bank Account-এ ট্রান্সফার হয়ে যাবে। আর কিন্তু নোটিফিকেশানটাও চলে এসছে। তো দেখতে পাচ্ছেন যে প্রফিট কিন্তু চলে এসছে, আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেটা। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা EarnKaro application থেকে টাকা উইথড্রল করতে পারবেন। তো অ্যাপ্লিকেশানের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে রয়েছে, যান সেখান থেকে ডাউনলোড করুন এবং ভালো লাগলে লাইক করুন ভিডিওটি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।